Hello everyone, welcome to my channel. আমি tanushree। আজকে নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো কেমন আছো তোমরা? আশা করবো প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো, আর আমরা ভীষণ ভালো আছি। তো দেখো, এখানে কিন্তু আমরা একটা তত্ত্ব সাজাচ্ছি। তো কিসের তত্ত্ব না তত্ত্ব সেটা তোমরা বুঝতেই পারবে, স্কিপ করো না, ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো এই দেখো, এখানে একটা সুন্দর ফুলের তোড়াও রয়েছে, যেটা কিন্তু মনির সঙ্গে করে নিয়ে এসেছে, আর সব কিছুই মনির অ্যারেঞ্জ করেছে। অ্যাকচুয়ালি আজকে যাব আমরা আমার এক ননদের সাধে। তো মোটামুটি সবাই তো রেডি হয়েই গেছি, দেখতেই পাচ্ছ। আর আমরা কিছুটা টুকিটাকি বাকি রয়েছে সেগুলো করছি। আর এখানে দেখো ছোটো বাবিন পার্থ আঙ্কেলের ঘাড়ে উঠে বসে রয়েছে। ও মানে গাড়িটা যেই চলে আসে তখনই পার্থ আঙ্কেলকে চায়, এরকম একটা ব্যাপার। তো যেটা বলছিলাম, আজকে যাব আমরা একটা সাধের অনুষ্ঠানে। তো সেখানে তিনটে তত্ত্ব আমরা রেডি করেছি। একটাতে শাড়ি, আলতা, সিঁদুর রেখেছি, একটাতে ফল রেখেছি, আর একটাতে মিষ্টি রেখেছি। সবই 7 রকম করে, 7 রকম ফল, 7 রকম মিষ্টি, আর একটা ফুলের তোড়াও সাথে রয়েছে। তো এটা যেহেতু 7 মাসের স্বাদ, আর এই দিনটা এমন একটা দিন যেটা ভীষণ স্পেশাল প্রত্যেকটা মেয়েদের জীবনে, যেটার অনুভবটা কিন্তু সম্পূর্ণরূপেই আলাদা। তাই জন্য একটু স্পেশালিটি তো তার জন্য আছেই না, একটু থাকতেই হয়, এটা আমি মনে করি। তো সেই কারণের জন্যই দেখো এখানে সমস্তটা অ্যারেঞ্জমেন্ট আমাদের কমপ্লিট। এখন এটা নিয়ে আমরা যাব। নতুন অতিথি আসার আনন্দে তো সব কিছুই স্পেশাল, তো সেই জন্য কিন্তু তার জন্যই মানে যে নতুন অতিথি আসবে তার জন্যই কিন্তু সব কিছুই। কারণ এই ব্যাপারটা যারা মা হয়েছে তারাই কিন্তু একমাত্র বুঝতে পারবে। ওই জন্য আমি এই আলাদা করে কোনো ব্যাখ্যা করতে পারবো না এই ব্যাপারটাকে নিয়ে। তো যাই হোক, চলো এখন সবাই মিলে তো আমরা রেডি হয়েই গেছি, এখন যাচ্ছি। আর একটা নতুন সারপ্রাইজ তো আছেই, সেটা পরবর্তীতে তোমরা জানতেই পারবে। যাই হোক, এখন দেখো গাড়িতে উঠে পড়েছি। উঠে আমার ছোটো বাবিনের এত তাড়াহুড়োর জন্য ছোটো বাবিনকে মানে জুতো পরাতেই ভুলে গেছি, ওই জন্য সাথে করে নিয়েই যাচ্ছি যে জুতোটা পরিয়ে দেবো গাড়ির মধ্যে বসে। আর শুধু খুলে ফেলে জানো, মানে এ টানতে টানতে খুলে ফেলবে এদিক ওদিক করতে করতে। যাই হোক, কথা বলতে বলতে আমরা শেষমেশ পৌঁছে গেলাম সেই জায়গায়। আমরা সেখানে ওদের বাড়িতে এসে দেখি সবার লাস্টে আমরা, সবার অলরেডি চলে আসা হয়ে গেছে, আর মানে খাওয়া দাওয়াও কমপ্লিট, সবার লাস্ট আমরাই ছিলাম। তো এখানে একদম ঢোকার মুহূর্তেই দেখছিলাম যে যার স্বাদ সেই ননদ ওখানে ফটোশ্যুট করছিল বসে বসে। তো ওখানে বুঝতেই পারছো। আর আজকে একটা স্পেশাল দিন, ফটোশ্যুট তো করতেই হয়। তো এখানে দাঁড়িয়ে আবার আমরা একটা ছবিও তুললাম।
লে, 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 লে। বাহ, চলো বাড়ির মধ্যে ঢুকে গেছি। আর এখানে সব খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট। ও ঠাকুমা, খেয়ে নেন, খেয়ে নেন।
এই তো।
তো এখানে এসে দেখলাম যে খুব সুন্দর ডেকোরেশন করেছে ঘরের মধ্যেটা। আর বাইরে থেকে আমি এগুলো সব দিয়ে দিচ্ছিলাম সবাই মিলে। তো ও বললো যে ভিতরে চলো, ডেকোরেশন করা আছে, ওখানে সুন্দর ছবি টবি তুলবো। তো ঠিক আছে চলো তাহলে ভিতরে গিয়ে সবটা করা হোক। তো যাই হোক, ওকে খুব সুন্দর লাগছিল, একটা বেশ সাবেকিয়ানা লুক ছিল, যেটা আমার নিজস্ব ভীষণ পছন্দ হয় এই লুকসটা। মানে একটা ঘরোয়া বেশ একটা সাবেকি সাবেকি ভাব, যেটা কিন্তু আমিও সাদের অনুষ্ঠানে আমারও এরকম একটা লুকস আমি বলেছিলাম করতে। তো যাই হোক, খুব ভালো লেগেছে আর ওকে খুব সুন্দর লাগছিল। অনেক অনেক অভিনন্দন। আর এখানে ডেকোরেশনটা করেছিল দেখো, এটাও খুব সুন্দর হয়েছে, ঘরের মধ্যেই করেছে, দারুণ লাগছিল। আর আমরা একটু সবাই মিলে ছবি টবি তুললাম ওকে নিয়ে, মানে সবাইকে নিয়েই আর কি, আমরা নিজেরা।
এই হলো আজকের কি বলবো, মানে আজকের মম টু বি একদম মানে ভীষণ সুন্দর লাগছে। আর অনেক অনেক অভিনন্দন আগামী দিনগুলোর জন্য। আর বেশি অভিনন্দন বাবাকে, বুঝলে তো?
Buy one get one free. হ্যাঁ
একদম। হ্যাঁ, আর রাত জাগার জন্য অপেক্ষা করো, আরো অনেক কিছু। হ্যাঁ একদম একদম ছাড়বে না কিন্তু। বাবারা সবসময়ের জন্য কি করে জানো তো, বাবারা সবসময়ের জন্য পিছিয়ে পিছিয়ে থাকে। হ্যাঁ না, কি একটা নিয়ম রয়েছে বানিয়ে রেখেছে এখানে।
আর একদম ঢোকার মুহূর্তেই না দেখলাম এটা মানে কিছু একটা করা ছিল, দেখে মনেই হচ্ছিল কিছুটা নিয়ম কানুন বশত কিছু করা, কারণ হয়তো কারোর কোনো নিয়ম কানুন রয়েছে সেইগুলোই আর কি। তো যাই হোক, ওটা তো দেখালাম। আর এখানে সবাই মানে বাড়ির, আমার শ্বশুরবাড়ির সকলেই রয়েছে উপস্থিত। আর এখন সকলেই এখন বাড়ি যাওয়ার তাড়া লেগে গেছে, মানে বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে সবার।
এই আমাদেরটা কার কাছে ও রয়েছে?
আর আমরা সবার লাস্টে এসেছি যেহেতু, সেই জন্য আমাদের এখনও খাওয়াও হয়নি।
আমি তো ভাবছি ওই কান্না, আমি তো ভাবছি যে রয়েছে রয়েছে, চুপ করে
তো ওরা তো এখন খাওয়া দাওয়া করে এখন বাড়ির দিকে রওনা দেবে। আর এখানে আমার ছোটো বাবিন দেখি মেজো জেঠিমার কাছে কোলে রয়েছে, তো মা পরে দেখি কান্না জুড়ে দিয়েছে।
মুখটা কেমন হয়ে রয়েছে।
আমি ভাবলাম মনে হয় ভালোই রয়েছে, তারপর দেখি কান্না শুরু করে দিয়েছে। যাই হোক, ওদের কাছে একটু দিয়ে এখন একটু আমরা খেতে বসেছি। খাওয়া দাওয়া করে নিয়ে আমরাও তো যাব, একটু তাড়াহুড়ো তো আছেই। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আজকের মেনুতে কি কি আছে। ছোটো বাবিন এখন আপাতত ছোটো কাকার কাছে রয়েছে। তো প্রথমেই দেখো চিপস, ভাত, ডাল, সাথে বাঁধাকপির ঘন্ট, আর সাথে একটা বেগুনিও ছিল, খুব সুন্দর হয়েছিল বেগুনিটা। আর তাছাড়া ছিল পাবদা মাছ, কাতলা মাছ, আর সাথে চাটনি, পাঁপড়, দই, মিষ্টি। ওটুকু আর তো কি বাদ থাকে।
দই চলে এসছে, দই।
যাই হোক,
আর এই যে ছোটবাবু, আমাদের ছোটবাবু বাহার দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে।
থাক থাক থাক, আর না।
এই যে পাতার অবস্থা দেখো, পাতা, ঠিক আছে। আর এই যে খাওয়ার মালিক, আর এই যে পাতা। আর আমার পাতাটা দেখো, আমার বড়টার পাতাটাও মোটামুটি পরিষ্কার। এই দুটোর পাতা দেখো, এইটার আর এইটার।
কি করবো, এগুলো আলু।
হ্যাঁ, ওইগুলো আলু। ঠিক আছে, খাও। হ্যাঁ,
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ির দিকে রওনা দিতে হবে। তো এখানে দেখো যে পুচকোটাকে দেখছো, এটা বড়দির মানে বড়দার ছেলে। এখানে ও আর আমার ছোটোবাবু একদম মানে এক মাস কয়েকদিনে ছোটো বড়। তো ওরও সামনে বার্থডে আসছে, মানে বার্থডে অ্যাকচুয়ালি হয়ে গেছে, কিন্তু অনুষ্ঠানটা পরে করবে, যেহেতু দাদু ঠাকুমা শাশুড়ি মারা গেল সেই কারণের জন্যই অনুষ্ঠান আসছে সামনেই। তো এখন সবাইকে টাটা করতে হবে, সবার সঙ্গে দেখা করে বাড়ি চলে যাব। বাড়ি যাওয়ার পরে আমরা ভেবেছি একটু মেলায় যাব, কারণ মেলাতে বা যাওয়াই হলো না, শ্মশানের মেলা, তো সেখানেই যাওয়ার ইচ্ছে রয়েছে। তো এখানে যে রিঙ্কির সঙ্গে আবার কথা বলছিলাম, আর রিঙ্কির যে হাতে যেটা রয়েছে না, ওটা নাকি ওদের একটা নিয়ম রয়েছে, সবসময় হাতে করে রাখতে হবে, সেই জন্য দেখবে সমস্ত ফটোতেই ওর হাতেই রয়েছে ওটা। আর মানে ওটা নাকি এই সাজ পোশাক পরে নাকি আগামীকাল সকাল পর্যন্ত থাকতে হবে, স্নানের আগ পর্যন্ত। তো অনেকের অনেক রকম নিয়ম থাকে, তো যাই হোক আর একটু কষ্টকর তো হবেই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, বাই।